নমস্কার, ঈশান বাংলার ইভিনিং শোতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন যে লোকসভা নির্বাচনের আর বেশি দিন নেই এবং লোকসভা নির্বাচনকে সামনে রেখে এখন বিভিন্ন দল তাদের প্রস্তুতি শুরু করে দিয়েছে এবং কংগ্রেস তাদের যে প্রার্থীর যে আবেদন, প্রার্থিতা আবেদনের জন্য যে মনোনয়নপত্র, সেটা নেওয়ার কাজও শেষ করে ফেলেছে। বিজেপির পক্ষ থেকে এই ধরনের কোনো কিছু এখনও করা হয়নি এবং এটা বিজেপির পক্ষে করা হয়ও না। আলাদাভাবে আবেদনপত্র দেওয়ার কোনো নিয়ম নেই। দলের হাইকমান্ড বা প্রদেশ নেতৃত্ব ঠিক করবে কাকে মনোনয়ন দেওয়া যায়। তবে অবশ্যই কেউ আবেদন, সাদা কাগজে আবেদন জানাতে পারেন, সেই সংস্থান বিজেপি দলে রয়েছে। কিন্তু আজকে আমি এই বিষয়টার বাইরে অন্য একটা বিষয় আনছি, যেটা এই নির্বাচনের সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন আপনারা জানেন যে এবার ডিলিমিটেশনে আমরা দেখলাম যে শিলচর আসন তফসিল হিসাবে সংরক্ষিত হয়েছে। যদিও এখন এটা হওয়ার পর সব ঠিকই ছিল, কিন্তু গত দেখা যাচ্ছে প্রায় মাসখানেক থেকে একটা কথা রাজনৈতিক মহলে চালু হয়েছে যে শিলচরের তফসিল সংরক্ষণ নাকি উঠে যাবে। তো দর্শকরা, এই কথাটিকে প্রথমে অন্যদের মতো আমিও তেমন পাত্তা দিইনি যে এরকম তো উঠতে, এরকম তো হতেই পারে না, হতেই পারে না, যেখানে একবার ডিলিমিটেশন হয়ে গেছে, যেখানে লোকসভাতে রাজ্যসভাতে বিল পাস হয়ে গেছে এবং রাষ্ট্রপতির স্বাক্ষর হয়েছে। ইদানিং দেখলাম বিজেপি দলের একটি প্রভাবশালী মহল থেকে প্রচার করা হচ্ছে যে, আমি বিজেপি দলের এই মহলটার কথা কেন আপনাদের সামনে আনছি, কিছুটা কারণ রয়েছে। কারণ এই যে কথাটা প্রচার করা হয়েছে এবং যুক্তিগুলো সামনে আনা হচ্ছে, সেটা হলো যে এখন পর্যন্ত এই ডিলিমিটেশনে নাকি সরকার ডিলিমিটেশনে গেজেট নোটিফিকেশন জারি হয়নি। তো গেজেট নোটিফিকেশন জারি না হলে একটা আইন আইনে পরিণত হয় না। এবং তারা নাগরিকত্ব আইনের দোহাই দিয়ে বলছে, নাগরিকত্ব আইন গেজেট নোটিফিকেশনও হয়েছে, রাষ্ট্রপতির স্বাক্ষর সব কিছু হওয়ার পরও নাগরিকত্ব আইন কার্যকর হচ্ছে না, রুলস তৈরি হচ্ছে না। তাই কোনো একটা আইন কার্যকর হয়ে গেলেই যে এটা, কোনো একটা আইন হয়ে গেলেই যেটা কার্যকর হয়ে যাবে, এর কোনো যৌক্তিকতা নেই, এটাই তারা যুক্তি তুলে ধরতে চাইছেন। কিন্তু আরেকটা বিষয় আছে, সেটা হলো যে এবার যে বিধানসভার যে ভোটার তালিকাগুলো প্রকাশিত হয়েছে গত কয়েকদিন আগে, সেখানে আমরা দেখলাম যে নতুন যে ডিলিমিটেশন হয়েছে সেই ডিলিমিটেশন মতোই ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। তাহলে সমস্যাটা কোন জায়গায়? এখন কি আবার কি এটাকে বাতিল করা হবে, নাকি আপাতত স্থগিত রাখা হবে যে 2024 সালের পর যা হবার হবে, আপাতত স্থগিত থাক? কিন্তু সেটা সম্ভাবনা তো তেমন দেখা যাচ্ছে না, কারণ সুপ্রিম কোর্ট এই বিষয়ে কোনো ধরনের স্থগিতাদেশ বহাল রেখেছে এবং বলেছে যে যেভাবে আছে সেইভাবেই চলবে। অর্থাৎ কমিশন যে, অর্থাৎ নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নিয়েছে বা যেভাবে ডিলিমিটেশন এভাবে একভাবে হাইকোর্টে বিরোধীদের আবেদনকে নাকচ করে সুপ্রিম কোর্ট এই কথা বলেছিল। তাহলে হঠাৎ করে কিভাবে 24-এর নির্বাচনে এসসি রিজার্ভেশনটা বাতিল হয়ে যাবে? তখন অনেকে যুক্তি আনছেন যে কোনো একটা লোকসভা আসনকে, রাজ্য আসন আলাদা কথা, কোনো একটা লোকসভা আসনকে এসসি সংরক্ষণমুক্ত কথাটা বলতে হলে আরও অনেক ধরনের অনুমতি নেওয়ার প্রয়োজন রয়েছে, এ ধরনের কথা বলা হচ্ছে। কিন্তু এসব কথার আমি তেমন কোনো গ্রহণযোগ্য কোনো যুক্তি পাচ্ছি না। তবে একটা কথা, যে যে মহল থেকে এটা প্রচার করা হচ্ছে বা যেগুলো মহল থেকে, এটা শাসক দলেরই অনেকের ধারণা। আমাকে অনেকে ব্যক্তিগতভাবে ফোনে বলেছেন, আমি নামগুলো এখানে বলছি না, যে এবার শিলচর আসন সংরক্ষণ মুক্ত হয়ে যাবে। বন্ধুরা, শিলচর আসন সংরক্ষণ মুক্ত হয়ে যাবে এবং এটা বলার পিছনে যে যুক্তিগুলো আনা হচ্ছে সেই যুক্তিগুলো কতটুকু যুক্তিযুক্ত সেটা হলো বড় প্রশ্ন। তবে এই বিষয়টা একটা স্পর্শকাতর বিষয়, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। আর তাছাড়া এখন যেখানে সব রাজনৈতিক দল তাদের মোটামুটি একটা রাজনৈতিক দলের সম্ভাব্য প্রার্থীরা তারা মাঠে যাচ্ছেন, প্রচার করা শুরু করে দিয়েছে, এই একটা অবস্থায় এই কথাটার কতটুকু যৌক্তিকতা আছে সেটা একটা বড় প্রশ্ন। কিন্তু রাজনীতিতে আমরা দেখেছি অনেক সময় অনেকগুলো গুজব শেষ পর্যন্ত কিন্তু একটা সাংঘাতিক জায়গায় পৌঁছে যায়। আমি বলছি না যে গুজব বা একটা গুঞ্জন, চাপা গুঞ্জন চলছে বলেই যে শিলচর আসন এসসি সংরক্ষণমুক্ত হয়ে যাবে, আমি এটা বলছি না। কিন্তু অনেক সময় এ ধরনের ঘটনা ঘটেও যায়, এমন অনেক উদাহরণ আছে। তাই বিষয়টা এই মুহূর্তে অত্যন্ত একটা চর্চার বিষয় হয়েছে রাজনৈতিক মহলে, এবং বিশেষ করে শাসক দলের শিবিরে এই বিষয়টা নিয়ে চর্চার অন্ত নেই। এবং অনেকেই ভাবছেন যে হয়তো এটা হলেও হতে পারে। কেন ভাবছেন? ভাবার পিছনে ঠিক আইনি যুক্তিটা কি আছে এ সম্পর্কে কে কী ভাবছেন? আমি বললাম যে যেহেতু এটা লোকসভা আসন, তাই পরিবর্তন করতে গেলে একটা অনুমতি নেওয়ার প্রয়োজন রয়েছে, সেটা নাকি আসেনি। অনেকে বলছেন যে রাষ্ট্রপতির স্বাক্ষর হয়েছে ঠিক কথা, কিন্তু গেজেট নোটিফিকেশন হয়নি। কিন্তু এইগুলো কথা কতটুকু সত্য বা কতটুকু বাস্তব ক্ষেত্রে সত্য সেটা এখনও বোঝা যায়নি। যাই হোক, এপ্রিলে যদি নির্বাচন হয় তাহলে ফেব্রুয়ারির মাঝামাঝি নির্বাচন কমিশন নোটিফিকেশন জারি করবে এবং তখন আমরা বুঝতে পারবো যে শিলচর আসনটা আসলে কোন অবস্থায় আছে। কিন্তু এখন পর্যন্ত যেটা আমরা জানি এবং যেভাবে কাজ চলছে এবং যেভাবে বিভিন্ন রাজনৈতিক দল বিজেপি সহ কাজ করছে, তাতে এটাই বোঝা যাচ্ছে যে শিলচর সংরক্ষিত আসন। কিন্তু তারপরও রাজনীতিটা এমন একটা জিনিস বন্ধুরা, এখানে গুজব একটা বড় ভূমিকা নিয়ে থাকে। আর গুজবটা যখন বা কোনো একটা কথাবার্তা, চাপা ফিসফাস গুঞ্জন যখন শোনা যায় শাসক দলের মহলে, তখন সেটা নিয়ে আরও চিন্তাভাবনা হয়। এবং রাজনীতিতে আপনি যা সামনে দেখছেন সবসময় সেটা সত্য হয় না, পেছনে একটা সত্য থাকে। তো এইসব কথার পিছনেও একটা রাজনৈতিক চাল অনেকগুলো থাকতে পারে।
আপনারা জানেন যে শিলচর আসন সংরক্ষণ হয়ে যাওয়ায় অনেক নেতার ভবিষ্যৎ অন্ধকার হয়ে পড়েছে। তার আগামীতে আর কোনো নির্বাচনে দাঁড়াতে পারবেন না, অন্ততপক্ষে লোকসভায়। তো সেই লবিটা যে সক্রিয় থাকবে না, তারও তো কোনো নিশ্চয়তা নেই। প্রত্যেক লবির একটা বিরোধী লবি আছে। এবং আমরা জানি যে এই যে ডিলিমিটেশন হয়েছে, এখানে মুখ্যমন্ত্রীর একটা বিরাট ভূমিকা রয়েছে। যদিও মুখ্যমন্ত্রী বলছেন এইসব ডিলিমিটেশন কমিশনের ব্যাপার, আমি কিছু জানি না। আবার মুখ্যমন্ত্রী বলছেন যে 80% আসন খিলঞ্জিয়াদের জন্য সংরক্ষণ করা হয়েছে, অর্থাৎ করে আমরা দিয়েছি। তিনি বলছেন আমরা দিয়েছি, তার মানে নির্বাচন কমিশনের কাজে তার একটা হস্তক্ষেপ আছে, এটা তিনি নিজেই বলছেন। তো সুতরাং এই সমগ্র বিষয়টিতে একটা বিষয়, একটা খটকা লাগে যে তাহলে কি কোনো একটা অলৌকিক কিছু ঘটে যেতে পারে বা মিরাকল কিছু ঘটে যেতে পারে যে শিলচর আসনের যে সংরক্ষণ মুক্তি সেটা হয়ে যেতে পারে। অনেক, এবং আমরা যেটা ব্যক্তিগতভাবে জানি যে অনেকে অনেক চেষ্টা করেছেন সংরক্ষণটা আটকানোর জন্য, কিন্তু শেষ পর্যন্ত সংরক্ষণ হয়েছে। হওয়ার পিছনে যে যুক্তিটা সেটা হলো যে শিলচরে 14.7847% তফসিলি জনসংখ্যা রয়েছে, এটা আসামের মধ্যে সবচেয়ে বেশি। নগাঁও থেকে নগাঁওয়ে 10% আছে, কাছাড়ে আছে, শিলচরে আছে 14.47%। তাই এই আসনটাকে তফসিলি হিসাবে ঘোষণা করা হয়েছে। কিন্তু এই আনার পিছনে অনেকগুলো আরও কারণ আছে। পুরনো যে শিলচর আসন ছিল তাতে কিন্তু এতটা তফসিল জনসংখ্যা ছিল না। তফসিল জনসংখ্যা বাড়ানো হয়েছে, কাটিগড়াতে কিছুটা বাড়ানো হয়েছে, খুব একটা বেশি নয়, কিন্তু অনেক তফসিল এলাকা আবার এটাও ঠিক, অনেক তফসিল এলাকা শিলচর থেকে করিমগঞ্জে চলে গেছে, এটাও একটা কিছুটা গেছে, এটা একটা ঘটনা। যাই হোক, তো বন্ধুরা, এই সমস্ত হলো রাজনীতির খেলা। এবং আপনারা জানেন যে রাজনীতি এমন একটা বিষয় যেখানে সম্ভাবনার কোনো সম্ভাবনা কি হতে পারে আপনি কিছুই বলতে পারবেন না, বিশেষ করে নির্বাচনী রাজনীতি। রাজনীতির প্রতিটা কাজ হয় ভোটের অঙ্ককে মাথায় রেখে। এবং যদি কোনো দল দেখে যে তার ভোটার বা তার একটা বিরাট সংখ্যক মানুষ এই বিষয়ে ক্ষেপে আছে, তাহলে কোনো দল তার সিদ্ধান্ত বদলাতে পারে। এটা সব দলের ক্ষেত্রেই প্রযোজ্য এবং রাজনীতিতে এটাই হয়। প্রতিটি রাজনৈতিক দল তার ভোট কেন্দ্রিক একটা মানসিকতা থাকে, সেই ভোটের মানসিকতায় তারা কাজ করে। তো এখানে যদি বিজেপি যদি মনে করে যে না, এটা তাদের কোনো আগামী রাজনীতির ক্ষেত্রে একটা ক্ষতি ডেকে আনবে, তাহলে হয়তো তারা এই এটা পরিবর্তন করতেও পারে। কারণ দেখুন, আইন বদলাতে তো আর সময় লাগে না। এটা এখন সুপ্রিম কোর্টে একটা যদি লোকসভা নির্বাচনের আগে যদি সুপ্রিম কোর্ট একটা শুনানি দিয়ে দেয় সম্পর্কে, তাহলে কিন্তু সব পরিবর্তন হয়ে যেতে পারে। আর একটা চর্চা হঠাৎ করে চলছে, এর পেছনে কোনো ধরনের রাজনৈতিক কোনো অভিসন্ধি বা কোনো ধরনের যে তৎপরতা নেই, সেটাও তো এক কথায় আপনি উড়িয়ে দিতে পারবেন না। আমরা সাংবাদিকরা কি করি? আমরা যে কোনো জিনিস জানলে সেটা আপনাদের সামনে উপস্থিত করি। আমি কিন্তু বলছি না যে এই যে খবরটা, এটা খবর বলতে আমি রাজি নই, এটা একটা চাপা গুঞ্জন, একটা জল্পনা, একটা গুজব চলছে যে এরকম হতে পারে, এবং সাধারণ মানুষের এই বিষয়টা নিয়ে অত্যন্ত বেশি উৎসাহ। সেই হিসাবে এই বিষয়টা আমি আনলাম, আপনাদের সামনে আনলাম। কারণ দেখুন, রাজনৈতিক চর্চার একটা বিষয়, এটাও কিন্তু একটা খবর যে মানুষ এইভাবে চিন্তা করছেন, এইভাবে একটা গুজব চলছে, এবং সেই গুজবের উৎসটা হলো শাসক দলের কিছু নেতা, এবং তারা হয়তো তাদের স্বার্থে গুজবটা বাজারে ছাড়তে পারেন, এটাও হতে পারে। কিন্তু হোক যা, একটা কথা নিয়ে চর্চা চলছে এবং সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। নমস্কার।